আজকে আমি দেখাবো আপনাদেরকে গ্রামের দুইটা জনপ্রিয় খাবার, এত পছন্দ আমার। আমি তো রান্না করছি, আমার ছেলে তো কখনো খায়নি, সেই রাগে মাগে একাকার যে তুমি এসব রান্না করছো কেন, আমি এসব খাবো না। তারপরে খাওয়ার পরে বলছে যে আম্মু আরেকদিন করো, সেই মজা। আর এই যে কুচো চিংড়ি, এটা তো আমার আরেকটা একেবারে, এটা দেখলে জান প্রাণ চলে যায়, এত পছন্দ। তো নিয়ে আসছিলাম অল্প করে, তো একদিন একটু পুঁইশাক দিয়ে রান্না করছি, তো আজকে করব কি দিয়ে সেটা দেখতে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই যে দেশি মুরগি, নারকেলটা কুড়ে সুন্দর করে রাখছি। দেশি মুরগি মানে যাকে বলে একেবারে উঠানে দৌড়ানি ঝাঁপানি মুরগি। আর এই যে এটা হচ্ছে নওগাঁতে বলে আটা, আর আমার গ্রামে বলে থোর। আচ্ছা আপনারা কি বলেন? অর্থাৎ কলার গাছের ভিতরে যে একটা শ্বাস থাকে সেইটা। আর এটা দিয়ে আজকে কুচো চিংড়ি রান্না করব, তো দেখতে থাকুন। প্রথমে নারিকেলটা ভালো করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে একটু মিহি করে নিব, এতে করে ভালো লাগে, মুখে লাগে না, খেতে অনেক মজা লাগে। একটু পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। তো এই যে খুব মিহি হয়ে গেছে। যেটা বলছিলাম যে ফাইমা খেতে দিছি, তো বলছে যে তুমি এসব কি কি নতুন নতুন রান্না করো আর সেগুলো আমাকে খেতে দাও, কেন করছো বলো, আমি খাবো না। তো বললাম যে ঠিক আছে, কষ্ট করে একটু দুপুরে খেয়ে নাও, রাতে তোমাকে না হলে ডিম করে দিব। তারপরে খাওয়ার পরে বলছে যে রাত্রে কি তোমাকে ডিম রান্না করে দেবো? না আম্মু, এটা অনেক মজা। তো এই যে মুরগিটা কেটে কুটে ভালো করে সুন্দর করে ধুয়ে পেঁয়াজ, রসুন, জিরা, আদা বাটা, হলুদ, লবণ, গুঁড়া মরিচ আর একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে মাখায় নিব। ঝাল আর লবণটা যে যার মতো, যে যেরকম খাবেন ঠিক সেরকম দিবেন। আর এখন কড়াইয়ে তেল চাপিয়ে দিব। প্রথমে গরম মশলা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু বাদামি যখন রং হবে তখন যে মাখানো মুরগির মাংসটা দিয়ে দিব। বাস এখন সুন্দর করে মুরগির মাংসটা কষাবো। আর আপনারা সবাই জানেন কিভাবে কষাতে হয়। অল্প অল্প করে একটু গরম পানি দিব আর এভাবে নাড়াচাড়া করব। যখন মাংসটার গন্ধ চলে যাবে একেবারে সুন্দর হয়ে যাবে। এই যে দেখেন প্রায় রান্না শেষ, কষানো শেষ। এখন এই মুরগির মাংসটা ঢেলে এখানে আমি নারিকেলটা দিব। দেখেন এত সুন্দর একটা কালার হয়েছে। আর এই যে নারিকেলটা যে ব্লেন্ড করে রাখছিলাম সেটা এখন দিয়ে নিলাম। এখন এই নারিকেলের মধ্যে আলাদা করে হলুদ, মরিচ, লবণ, জিরা, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে তেল দিয়ে ভালো করে কষায় নিব। আর আমি এই ক্লিপটা নিতে বারবারই ভুলে যাই, মানে প্রত্যেকটা ভিডিওতে একটা করে ক্লিপ নিতে ভুলে যাই। সেটা হচ্ছে এই নারিকেলটা যখন কষাবেন তখন তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে নেবেন। এতে করে নারিকেল এমনি মিষ্টি, তার সঙ্গে পেঁয়াজ কুচিটা দিলে আরও অনেক মিষ্টি একটা স্বাদ হয়। তো নারিকেলটা কষানো হয়ে গেছে, এখন কষানো মুরগিটা দিয়ে নিলাম। বাস কিছুক্ষণ নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো অল্প আঁচে ঢেকে দিব। এতে করে দেখেন কালারটা শুধু দেখেন, আমার তো মুখে জল চলে আসছে, মনে হচ্ছে এখনই আরেকবার বসে খাই, এত টেস্টি হয়েছিল। বাবা যে এত তৃপ্তি করে খেলো, আপনাদের ভাইয়াও কি বলবো আর। এই যে ঢেলে নিলাম, এখন এরকম এবড়ো থেবড়ো তো রাখা যায় না, দেখতে খারাপ লাগে। তো যদিও যথেষ্ট পরিমাণে ঝাল হয়েছে, তারপরে একটু হলুদের মধ্যে সবুজ দিলাম আর কি চোখের শান্তির জন্য, দেখতে যেন ভালো লাগে।
দেখেন একটু কীরকম এত মজা, ইস যদি আপনাদের সবাইকে আমি খাওয়াতে পারতাম। তো এখন চলে যাই দ্বিতীয় রান্নায়। তো আবার কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ দেব। কাঁচামরিচটা একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিব আর চিংড়ি মাছটা দিয়ে নিলাম। বাস একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। দেখেন মাছটা ভাজা হয়ে গেছে। এখন এই যে কলার যে থোর বলেন, আটা বলেন আর আপনারা যাই বলেন সেটা দিয়ে নিব। আর একটু লবণ আর হলুদ তো দেওয়াই আছে, একটু জিরা বাটা, মরিচ আর আলাদা করে দিব না। তো মনে হলো যে তেলটা একটু কম হয়েছে, এই জন্য একটু তেল আর পেঁয়াজ কুচি একটু দিয়ে নিলাম। বাস এখন সবটা নেড়ে চেড়ে অল্প অল্প করে এখন অল্প আঁচে নেড়ে চেড়ে বাস এই যে হয়ে গেল। তো ভিডিও দুটি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।